পদ্মের সাহায্যেই আসল কালপ্রিট যে গিনি সেটা জানতে পারলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কোর্টের কিছু কাগজপত্র নিয়েই পদ্ম ব্যানার্জি বাড়িতে ঢুকে পড়ে আর কাব্য আর কিরণকান্তির ওপর বলে যে এই বাড়ির ওপর তার অধিকার আছে আর ব্যানার্জি পরিবারের লোকেরা কোর্টের অর্ডার অস্বীকার করতে পারবে না। পদ্ম জানায় সে এখনও এই বাড়ির পুত্রবধূ আছে। কাব্যা যখন পদ্মকে বলে তুমি খুব ভালো করে জানো কৃপান জেলে আছে, পদ্ম বলে আমি সবটা ঠিক করে নেব। পদ্ম মেহাককে ফোন করে শেষবারের মতো তার স্বামী কৃপানকে ক্ষমা করে দিতে বলে আর বলে যে উকিল দিদিমণি ওইটাতে রাজি হয়ে গেছে, তুমি শুধু দয়া করলেই আমি আমার সংসারটা করতে পারবো। মেহাক তখন বলে আমিও চাই তুই তোর সংসার কর। যেটা শুনেই পদ্ম মেহাককে ধন্যবাদ জানায়। পদ্ম যখন বলে সে এই বাড়িতেই থাকবে, কাব্যা রেগে যায়। পদ্মর হাত ধরে বাড়ি থেকে বের করার চেষ্টা করলে পদ্ম বলে বেশি বাড়াবাড়ি করলে আমি থানায় ফোন করব। তখনই গীতা পদ্মকে ফোন করে বলে ব্যানার্জি বাড়ির লোকেরা তোর সাথে যদি কোনো রকম অন্যায় করে, তোকে কষ্ট দেয়, আমাকে শুধু একবার বলবি। তারপরে পদ্ম তার রুমে চলে যায়। কাব্যা রেগে যায়, গীতাকে ফোন করে বলে তুমি পদ্মকে কেন এই বাড়িতে পাঠিয়েছো? গীতা কাব্যাকে বলে ওটাই ওর আসল জায়গা, ও ওর স্বামীর বাড়িতেই গেছে কোর্টের অর্ডারে, তাই পদ্মের সঙ্গে ভুল কিছু করার চেষ্টাও করো না, তাহলে তোমার পক্ষে সেটা ভালো হবে না। রতিদেবী কাব্যাকে বলে তুই এখন মুখটা বন্ধ রাখ, একমাত্র ওই পারবে কৃপানকে ছাড়িয়ে আনতে, কৃপানকে বাঁচানোর জন্য পদ্মই আমাদের শেষ ভরসা। অন্যদিকে স্বস্তিক গীতাকে শাড়ি পরিয়ে দেয় আর বলে যে তুমি আমার বেবির মা হতে চলেছ, তোমার দেখাশোনা করার দায়িত্ব আমার। ঠিক তখনই দরজায় এসে দাঁড়ায় গিনি। স্বস্তিক ও গীতা একসাথে সুখে আছে সেটা কোনোভাবেই সহ্য করতে পারে না। গিনিকে যখন গীতা দেখতে পায় তখনই ঘরের ভেতর ডাকে। খাবারের কথা বললে স্বস্তিক বলে আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দেব, আর গিনিকে বলে রুমের মধ্যেই যেন খাবারটা নিয়ে আসে। গিনি আরো বেশি রাগ করে আর সেখান থেকে চলে যায়। স্বস্তিক গীতাকে বলে আমি স্পষ্ট দেখতে পেলাম তোমার দিদি তোমাকে সুখী দেখে মোটেও হ্যাপি নয়। তখনই ডক্টর চেম্বার থেকে গীতাকে ফোন করে চেক আপের জন্য। আড়াল থেকে গীতা এটা শুনে মনে মনে বলে যে এটা সত্যিই কোনো ডক্টর নয়, এটা হচ্ছে অধরা সিনহার গুন্ডারা। স্বস্তিক আর গীতা যখন বেরিয়ে পড়ে ঠিক তখনই অধরার গুন্ডারা মাঝ রাস্তায় তাদেরকে আটকে দেয়। তারপর গীতা লড়াই করতে নামলে স্বস্তিক আটকে দিয়ে বলে আমি একাই পারবো। গীতাকে বসিয়ে স্বস্তিক একাই গুন্ডাগুলোকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখনই স্বস্তিকের কাছে একটা ফোন আসে যে জানতে পারে ডক্টর শহরের বাইরে আছে। অন্যদিকে আড়াল থেকেই পদ্ম সবটাই জানতে পারে যে গিনি, কাভিয়া ও অধরা তিনজন মিলেই গীতার বাচ্চা নষ্ট করা চক্রান্ত করছে। এটা জানতে পেরেই গীতাকে সাথে সাথে জানিয়ে দেয় পদ্ম, এবং গীতাও বুঝতে পারে যে তার বাড়ির লোকেরা ঠিকই বলেছিল গিনি তার ভালো চায় না, গিনি হচ্ছে আসল কালপ্রিট। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন পদ্মর মাধ্যমে আসল কালপ্রিট গিনি সেটা যেন জানতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।